মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল করম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সকলে আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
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 सुबह तैबा में हुई बढ़ता है बारा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का, बागे तैबा में सुहाना फूलो फूला नूर का, मस्तबू है बुलबुली पड़ती है कलमा नूर का।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
या रसूल अल्लाह तुम नूरे खुदा नूर मुनव्वरुन फुरुजा हुआ, तेरी सूरत के लिए कुरान में आया है सूरा नूर का।
ইয়া রাসূলুল্লাহ।
तू है साया नूर का, हर उजबे टुकड़ा नूर का, साया का साया ना होता है ना साया नूर का। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूरे तेरा सब घराना नूर का। गुरु ने कहा जब बिस्मिल्लाह, गिलमा ने पुकारा इल्लल्लाह, खुद रब ने कहा माशाअल्लाह, महबूब हमारा हमारा। रब सल्लिम अला रसूलिल्लाह, मरहबा मरहबा या रसूल अल्लाह, या नबी सलाम
আলাইকা ইয়া রাসূল
या रसूल सलाम
আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
या हबीब सलाम सलावतुल्लाह।
আলাইকা।
सय्यदी या रसूल अल्लाह ओ या हबीब अल्लाह, आप रहमत के ताज वाले, तू जहां के राज वाले, अर्शों की मेराज वाले, आसियों के लाज वाले, या नबी सलाम अलैका या रसूल
সালাম আলাইকা
या हबीब सलाम
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
দরদি, ওগো দয়াল নবীজি, মুর্শিদ আবুল বাশারের উসিলা ধরে
ডাকি গো নবীজি আপনাকে, বিপদে
করিবেন উদ্ধার, আপনি যে কাঙ্গালের দয়াল,
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
ইয়া ইলাহি, ওয়াসিতায়ে আলে রসুল, ये सलामी आज जाना हो कबूल। রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আলা নবিয়িকা খায়রিল খালকি কুল্লিহিম। বেজায় রব মেরে দুরুদ ও সালাম বেরগুজিদা। আমরা এখন দোয়া করতেছি। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, রতন ভাই, উনার ছেলে মেয়ে, উনার স্ত্রী, উনাদের হায়াতে তাইয়্যিবার জন্য দোয়া করবেন, শারীরিক সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন উনাদেরকে সবরে জামিল ধরার তৌফিকে কামেলা আতা করে। আর রতন ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস আলা মাকাম উনাকে আতা করে দেয়। এই কামনা আমি আপনাদের কাছে করতেছি। আপনাদের সকলের জন্যই দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا نبينا مولانا محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم. রব্বুল ইজ্জত, আমরা উজলাবার এলাকায় আমার মহান মুর্শিদ কেবলার কলিজার টুকরা রুহানি সন্তান মরহুম মোহাম্মদ রতন মিয়ার জানাজা কমপ্লিট করে মৌলা আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। ইয়া এলাহি, আমাদের প্রত্যেককে আপনি মাফ করে দেন মৌলা।
আমিন।
মৌলা, আমাদের প্রত্যেকের ঈমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করেন। কাল হাশরে নবী পাকের শাফাআত নসিব করে দেন মাওলা।
আমিন।
ইয়া এলাহি, ইয়া এলাহি, মাওলা কবুল করো, মঞ্জুর করো মাওলা। খাস করে মাওলা, আমার ভাইয়েরা বহু দূর দরাজ থেকে এখানে উপস্থিত হয়েছে, আমার ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন মাওলা। মাওলা, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফায়ে কামেলা আতা করে দাও। আমাদের মধ্যে যারা হার কিসিমের ঝামেলায় আছে মাওলা, মাহফুজ ও সালামতি দান করো। যারা অসুস্থতার মধ্যে আছে মাওলা, শিফায়ে কামেলা আতা করে দাও মাওলা। ইয়া এলাহি, আপনার দরবারে ফরিয়াদ মাওলা, খাস করে মরহুম মোহাম্মদ রতন মিয়া মাওলা, ইয়া এলাহি আশিক রাসূল মাওলা, আপনি তাকে জান্নাতুল ফেরদাউস আতা করে দেন মাওলা। ইয়া এলাহি, তার জিন্দেগীর গুনাহ খাতা মেহেরবানি করে মাফ করে দেন মাওলা। মাওলা, তার আল আওলাদ, তার স্ত্রী ছেলে মেয়েরা যারা আছে মাওলা, মাওলা প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন মাওলা। মাওলা, প্রত্যেকের হায়াতে তাইয়্যিবা বৃদ্ধি করে দেন মাওলা, জাহের বাতিন মুশকিল আসান করে দেন মাওলা। ইয়া এলাহি, ইয়া এলাহি, তাদের উপর আপনার রহমতের ছায়া, বরকতের দরজা খোলা রাখেন মাওলা। আয় আল্লাহ, খাস করে রতন ভাইয়ের ছেলে এইখানে উপস্থিত আছে মাওলা। ইয়া এলাহি, তার একটা মাত্র ছেলে মাওলা, মাওলা গো, আপনার কুদরতি কদমে সুপর্দ করলাম, আপনি তাকে কবুল আর মঞ্জুর করেন মাওলা।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইমানের উপর কায়েম রাখেন, ইমানের সাথে আখেরি বিদায় করিয়েন মাওলা। ইয়া এলাহি, এমনি ভাবে ওনার স্ত্রী মাওলা মুমূর্ষু অবস্থা মাওলা, স্বামীর শোক এটা থাকবেই মাওলা, তাকে আপনি ধৈর্য ধরার তৌফিকে কামেল আতা করেন।
আল্লাহুম্মা আমিন।
ওনার মেয়েদেরকে আপনি সবরে জামিল ধরার তৌফিকে কামেল আতা করেন। ওনার মেয়ে জামাতারা, ওনার বিভিন্ন আত্মীয়রা, ওনার শ্বশুর বাড়ির তরফের আত্মীয়রা, বাবার বাড়ির তরফের আত্মীয়রা মাওলা, এই এলাকাতে মেম্বার ভাই সহ ওনার যত আত্মীয় স্বজন আজকে উপস্থিত মাওলা, আজকে গুলে মদিনা দরবারের যত আশিকান জাকেরান উপস্থিত মাওলা, আমাদের যত পীর ভাই পীর বোন উপস্থিত অনুপস্থিত, দেশে বিদেশে যে যেখানে আছে মাওলা, প্রত্যেকের উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখেন মাওলা। ইয়া এলাহি, আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, খাস করে এই এলাকার উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মুমিন মুমিনাত, তামাম পৃথিবীতে আমাদের পীর ভাই পীর বোন মাওলা, এই উজিলাবর এলাকার কবরস্থান, আশেপাশের কবরস্থান, তামাম পৃথিবীতে যতগুলো মুমিন নরনারী অন্ধকার কবরের বাসিন্দা মাওলা, মাওলা গো, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া ইলাহি, খাস করে আমার রাসূল পাক সরকারে দো আলম তাজদার মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা, সাইয়্যিদিনা ইমাম মাওলা আলী, সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইন, সাইয়্যিদিনা ইমাম জয়নাল আবিদিন, সাইয়্যিদিনা ইমাম বাকির, সাইয়্যিদিনা ইমাম জাফর সাদিক, সাইয়্যিদিনা ইমাম মুসা কাজিম, সাইয়্যিদিনা ইমাম আলী রেজা তুসি, সাইয়্যিদিনা ইমাম মুহাম্মদ তুকি, সাইয়্যিদিনা ইমাম আলী নকি, সাইয়্যিদিনা ইমাম হাসান আশকারি, সাইয়্যিদিনা ইমাম মেহেদী এবং আমার প্যারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল বাশার আল কাদেরী মৌলা, উনাদের উসিলায়ে জালিলায় আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন মাওলা। ইয়া এলাহি, খাস করে মাওলা আমার রতন ভাইকে আপনি জান্নাতুল ফেরদাউস আতা করে দেন মাওলা। ইয়া এলাহি, তাকে আপনি কবুল করেন মাওলা। সে আশিক রাসূল মাওলা, পাক পাঞ্জেতনের গোলামি করেছে মাওলা। ইয়া এলাহি, তার শেষ বিদায়ে মাওলা আমরা আপনার শাহী দরবারে ফরিয়াদ জ্ঞাপন করতেছি মাওলা, আপনি তাকে কবুল আর মঞ্জুর করেন, জান্নাতুল ফেরদাউস আতা করে দেন মাওলা। ইয়া এলাহি, কবুল করো মঞ্জুর করো মাওলা, মাওলা কবুল করো মঞ্জুর করো মাওলা। মাওলা পরিশেষে আবারও ফরিয়াদ মাওলা, আপনি তাকে মাফ করে দেন মাওলা। আপনার মাওলা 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 নবী পাকের সুপারিশ নসিব করে দেন মাওলা, আমার দয়াল নবীজির সুপারিশ নসিব করে দেন মাওলা। ইয়া এলাহি, কবুল করো মঞ্জুর করো মাওলা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।
এই পাশটাতে, এই পাশটাতে দেন, এই পাশটাতে দেন, এই পাশটাতে দেন, এই পাশটাতে কয়েন।
দাঁড়ান দাঁড়ান, হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আশিকের রসুল
দাঁড়িয়ে দাঁড়ানোর সময় হয়েছে। নামাতো নামাতো যান।
হেদিক দে, হেদিক দে,
ঘুমাই লেছে। না দাঁড়ান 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 দাঁড়ান।
দাদা
ছবি তুললো একটু পরে তুলো।
এদিক দেন না, এদিক দেন না, এদিক দেন, কাটা গা, এদিক কাটা গা।
দাঁড়ান।
দাঁড়া দেখেন না।
না
বিকালবেলা জানবেলা দিয়ে সমস্যা নাই। গত সপ্তাহে আইছিলেন না? আপনি আধা ঘন্টা বসে আমি একজনের জানাজা আছে আমার মামু। শেষ করেন।
না, লোক আছে তো, শেষ করে পর শেষ করে কোন সময় দেবেন? হ্যাঁ, আর কেউ বাকি আছে কি না? না না, আমার আইতাছে। না না, করে না আলমগীর ভাই,
অনেক অনেক সময় হয়ে গেছে। গতকালকে 9টা থেকে হিসাব করলে অনেক 24 ঘন্টার উপরে হয়ে গেছে।
সময় হলো, কিছু সমস্যা হয়েছে না, যেমনি মনে ইনশাল্লাহ কোনো সমস্যা হয়েছে না।
এই যে এলাকা কি কোথা তো
হ্যাঁ, বাস এমনি থাকলে চলো।
হ্যালো নয়।
খারাপ।
দেখবো দেখেন রাখতে তো দেওয়া যায়।
না না, হ্যাঁ, না।